কুখ্যাত অপরাধী জেফ্রি এপস্টিনের নথি প্রকাশের দাবি জানানো ম্যাগা রিপাবলিকানদের প্রতি এবার ক্ষোভ জানালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের তিনি বলেন, নির্বোধ রিপাবলিকানরা ডেমোক্র্যাটদের ফাঁদে পা দিয়েছেন। এছাড়া ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে নিজের ম্যাগা সমর্থকদের তীব্র সমালোচনা করেন ট্রাম্প। এমনকি তাদের সমর্থন তার আর দরকার নেই বলেও উল্লেখ করেন তিনি। অন্যদিকে ডেমোক্রেটিক সেনেটর রুবেন গায়েগো বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প নিজে এ সমস্যা তৈরি করেছেন, এখন তাকেই এটা মোকাবেলা করতে হবে।
দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারণার সময় প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি ক্ষমতায় ফিরে এলে জেফ্রি এপস্টিন সম্পর্কিত নথিগুলো জনসমক্ষে প্রকাশ করবেন। তবে সম্প্রতি জাস্টিস ডিপার্টমেন্ট জানিয়েছে তাদের কাছে এপস্টিনের কোনো ক্লায়েন্ট লিস্ট নেই এবং আর কোনো নথিও প্রকাশ করা হবে না। এই সিদ্ধান্ত ট্রাম্পের মেগা সমর্থকদের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। তারা মনে করছে যে এটি একটি প্রতিশ্রুতি ভঙ্গ। তাদের অভিযোগ, ট্রাম্প প্রশাসন তার অবস্থান পরিবর্তন করেছে, তাই এপস্টিনের বিষয়ে আরও তথ্য প্রকাশের দাবি জানাচ্ছেন তারা। তাদের মধ্যে বেশ কয়েকজন প্রভাবশালী রিপাবলিকান আইন প্রণেতাও রয়েছেন। আর এপস্টিনের নথিকে ঘিরে মেগা মহলে সমালোচিত হচ্ছেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। তবে এজি বন্ডিকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাচ্ছেন ট্রাম্প। বুধবারও সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্যাম বন্ডির ওপর তার পূর্ণ আস্থার কথা জানান তিনি।
Confidence in that team, sir? Total. Sir, will you get appointing a special counsel to investigate the Jeffrey Epstein investigation? I have nothing to do with it.
Oval অফিসে বাহরাইনের প্রধানমন্ত্রী এবং crown prince Salman bin Hamad bin Isa Al খলিফার সঙ্গে বৈঠককালেও এপস্টিন নিয়ে প্রশ্নের মুখোমুখি হন প্রেসিডেন্ট। তিনি অভিযোগ করেন, ডেমোক্রেটরা এপস্টিনকে নিয়ে গল্প সাজিয়েছে। ট্রাম্প দাবি করেন, কিছু মূর্খ রিপাবলিকান ডেমোক্রেটদের পাতা ফাঁদে পা দিয়ে মূলত তাদের জন্য কাজ করছেন। এ সময় ডেমোক্রেটদের ওপরও ক্ষোভ ঝাড়েন ট্রাম্প। বলেন, ডেমোক্রেটরা এসব ধোঁকাবাজি ছাড়া আর কোনো কাজেই ভালো না। কথার মাঝে new York এর ডেমোক্রেটিক মেয়র প্রার্থী জোরান মামদানিকেও টেনে আনেন তিনি। এরপরই এপস্টিন প্রসঙ্গ এড়িয়ে যান প্রেসিডেন্ট। তিনি বলেন, এপস্টিন নিয়ে কথা বলা সময় নষ্ট করা ছাড়া আর কিছুই না। এর আগে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দীর্ঘ এক পোস্টে ট্রাম্প লিখেন, জেফ্রি এপস্টিনের নথি নিয়ে তার প্রশাসনের কার্যক্রম সম্পর্কে বাজে কথা ছড়ানো হচ্ছে। তিনি বলেন, তার সাবেক সমর্থকরা ডেমোক্রেটদের মিথ্যা গল্পে পুরোপুরি বিশ্বাস করে ফেলেছে। ট্রাম্প আরও লিখেন, ভুয়া সংবাদ মাধ্যম আর ব্যর্থতায় জর্জরিত ডেমোক্রেটদের উস্কানিতে তাদের আলোচনার একমাত্র বিষয় হল জেফ্রি এপস্টিন। তিনি এখন আর তাদের সমর্থন চান না বলেও উল্লেখ করেন ট্রাম্প। অন্যদিকে ডেমোক্রেটিক সেনেটর কোরি বুকার এপস্টিনের নথি নিয়ে ট্রাম্প প্রশাসনের ভূমিকার সমালোচনা করেন। আরেক Democratic senator Ruben Gallego Epstein বিতর্কের জন্য ট্রাম্পকেই দায়ী করেন। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।